নমস্কার, Shikha Food and Vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা দারুণ একটা রেসিপি করব। তো এই রান্নাটা হলো আমার খুব পছন্দের একটা রান্না। এই রান্নাটা আমার হাজব্যান্ডও খেতে খুব ভালোবাসে, প্লাস আমার যারাই খেয়েছে তারাই খুব ভালো বলেছে। সেখানে রান্নাটা আপনাদের জন্য শেয়ার করছি। তো এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি, বড় টমেটো নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, আর দিয়ে নেবো একটা গোটা রসুন। যার যেরকম মাছ অনুযায়ী মশলা নেবেন, ওই মশলাটার অনুমান আমার যতটা মাছ আমি সেই হিসেবে মশলাটা নিয়েছি। এখানে হাফ টেবিল চামচ মতো আদা বাটা দিয়েছি, আর এখানে এক একে মশলা দিয়ে দেবো। 1 চামচ মতো ধনে গুঁড়ো আর 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো ছোটো চামচের। আর এখানে দেব 2 চামচ পোস্ত, 2 চামচ মতো পোস্ত দিলাম। আর দেব 2 চামচ মতো চার মগজ দিয়ে দিলাম। এটাকে পেস্ট করে নেবো। আমার ক্লিপটা নেওয়া হয়নি, এটা মিক্সার গ্রাইন্ডার পেস্ট করে নিলাম। আমার এখানটার ক্লিপটাও নেওয়া হয়নি, কারণ হলো আমি একটু ভুলেই গেছিলাম না কিসের জন্য, যাই হোক এটা নেওয়া হয়নি। ওই পেস্টটাই আমি মাছটা তেলে দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম। আমি ওতে কোনো মশলাই অ্যাড করিনি, জাস্ট এই লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারটা আসার জন্য। দেখুন কষানো হয়ে গেছে। আর এখানে এই ধনেপাতা কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এটা পুরো ভাপে ভাপে হবে রান্নাটা। এর মধ্যে জাস্ট ওই মশলাটা, জাস্ট চিংড়ি মাছটা তেলে নেড়ে চেড়ে মশলাটা ঢেলে দিয়েছি। দেখুন আমার পুরো ভাপে ভাপে হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। এবার ওপর দিয়ে আমি একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। জাস্ট গরম ভাতে একদম বাংলা ভাষায় যারে বলে জমে যাবে। তো এই যে আমি দিয়ে দিয়েছি, আমি এটাকে আর নামানোর সময় হয়নি, আমার 3টে অলরেডি বেজে গেছিলো। বাড়িতে আমার ননদ, একটা বাচ্চা মেয়ে, ননদের মেয়ে এসেছিলো, তো সেই কারণে সবারই খুব খিদে পেয়ে গেছিলো। আমি এটা কড়াটা ধরেই উপরে নিয়ে চলে এসেছিলাম। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, একদম সহজ রেসিপি, যে কেউ রান্না করতে পারবে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। টাটা।